উপর মানে?
সকাল থেকে যে সোয়েটারটা গা থেকে খুলবো সেই সাহসটুকু পারছি না, এতটাই ঠান্ডা পড়েছে। রোদের মুখ তো সকাল থেকে দেখাই যায়নি। এখন প্রায় 12টা 12:30টার মতো বাজে। সকালে যে কাজকর্ম করে রান্নাবান্না করে দেখো এখন ঘর মুছে বারান্দাটা মুছে নিচ্ছি। প্রত্যুষ এই সময় ঘুমোচ্ছে, আর এতটা ঠান্ডা পড়েছে সেটা তো বলার বাইরে। এত বেলা পর্যন্ত সোয়েটার পরে আছি, তাহলে বুঝতেই পারছো আজকে ঠান্ডার পরিমাণটা অন্য দিনের তুলনায় একটু বেশি, একটু না অনেকটাই বেশি। সকলকে জানাই শুভ দুপুর। কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো প্রত্যুষ এই সময় ঘুমাচ্ছে, আর এখন আমি ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে বারান্দাটা মুছছি। বারান্দাটায় রান্না বান্না খাওয়া দাওয়া হয় বলে ঘরের তুলনায় বারান্দাটা একটু বেশি নোংরা হয়। আজকেও আমাদের ডাল রান্না হয়েছে, কালকেও ডাল রান্না করেছিলাম, আর মুগের ডাল রান্না করেছিলাম, সেই কারণে আর কি প্রেশার কুকারে ডালটা সিটি দিতে দিয়েছিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর প্রেশার কুকারে যাই রান্না করা হয় কিন্তু পাশ দিয়ে আর কি পড়ে, তো নিচে অনেক পড়ে গেছিলো, কালকে আমি ঘরটা মুছতে পারিনি। তাই আজকে দেখো একটু টাইম ধরে আর কি বারান্দাটাই ধরো সবজি কাটা সব কিছু, খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু হয়। আর এই জায়গাটায় আমি ভাতের ফ্যান ঝরাই, আর চারিদিকে যখন ভাতের ফ্যানটা ঝরাতে দিই তখন আর কি পাশ দিয়ে একটু ফ্যান পড়ে, ভাতের ফ্যান পড়ে শুকিয়ে যায়। আর অনেক সময় সঙ্গে সঙ্গে মোছা হয় না, সেই কারণে শুকিয়ে যায়। তাই আজকে ঘর মোছার আগে একটা ন্যাকড়া ভিজাতে দিয়েছিলাম ওই জায়গাটায়, যেন আর কি বারান্দাটা মোছার সময় তাড়াতাড়ি উঠে যায়, আর সবটা উঠে গেছে। তারপরে দেখো বাসন ছিল এখানে, কিছু বাসন আছে যেগুলো আমার প্রয়োজন নেই, সেগুলো বস্তাতে ভরা হচ্ছে না আর কি। সব বাসন আমার লাগে না, অত বাসন আমি বার করে কি করব। কিছু টিফিন বাটি আছে সেগুলো আর কি ভিতরে ভরে রাখবো। কিছুদিন আগে দরকার একটু বার করা হয়েছিল। তারপরে এখানে চায়ের কাপ, অনেক চামচ টামচ টুকটাক অনেক জিনিস আছে, সেগুলো গুছিয়ে রাখা হচ্ছে না। আর টেবিলটা আমাদের বাইরে ছিল, টেবিলে আর কি বা টেবিলের উপর বাসনের ঝুড়িটা রাখতাম। আমার ছেলের জন্মদিনের দিন টেবিলটা বাইরে বার করা হয়েছিল, তারপরে আর কি ঘরে এনে রাখা হয়েছে, খুলেই রাখা হয়েছে। তো টেবিলের উপরে এই বাসনের ঝুড়ি আরও অনেক কিছু রাখা হতো, এখন আর টেবিলটা লাগানো হচ্ছে না, তো থাক আর কি। টেবিলটা যদি পাতা হয় না অনেকটা জায়গা আর কি খেয়ে নেয়, ছোট জায়গা বুঝতে পারছো, ঘর আর বারান্দা, আর এখন জিনিসপত্র বেশি হয়ে গেছে সেই কারণে অনেকটাই সমস্যা হয়। তো খোলা আছে, খোলাই থাক, আবার কোনো দিন লাগিয়ে ফেলবো টেবিলটা, তখন আবার যেরকমটা ছিল সেরকমই হয়ে যাবে। এই 12:30 12:45টার সময় দেখো কত সুন্দর জানলা দিয়ে হালকা রোদ ঢুকছে। আমি তো দেখে অবাক, আজকে মনেই হচ্ছিল না যে রোদ উঠবে, কিন্তু রোদটা বেশিক্ষণ ছিল না। যেদিন একটু বেশি কুয়াশা হয় আর বেশি ঠান্ডা পড়ে সেদিন কিন্তু বেলা হলেও কিছুক্ষণের জন্য হলেও রোদটা কিন্তু দেখা যায়, তাই না বলো?
এই যে গাড়ি, গাড়ি আসো, এই যে বাবা বাবা আসো আসো, আসো। এই যে গাড়ি, এই তো দেবো দেবো দেবো, নাও নাও, এই যে গাড়ি।
দিচ্ছি দিচ্ছি, এই নাও। হ্যাঁ নাও, হ্যাঁ নাও। আবার গাড়ি চালাও, গাড়ি চালাও। এই যে নাও, এই যে বাবা।
যখন আমার বিয়ে হয় আর কি 3 বছর আগে, প্রথমেই কিন্তু এই বাড়ি বিয়ে করেও কিন্তু এই বাড়িতে আসিনি, এই বাড়িটা আমি দেখিনি আর কি। বিয়ের পরে এক সপ্তাহ আর কি, তাও 10 দিন পর হয়তো এই বাড়িতে এসেছিলাম একদিনের জন্য আর কি, একদিনের জন্য হাফ বেলার জন্য আর কি ঘুরতে এসেছিলাম। তারপরে আবার চলে গেছিলাম। তা আর বিয়ের পরই আর কি, বিয়ে করেই ওর মামা বাড়িতে, মানে আমার যে মামা শ্বশুর বাড়ি সেই বাড়িতেই কিছুদিন ছিলাম 3 মাসের মতো। তো এই ঘরটা ছিল আর কি, এই ঘরটা ভেঙে চুরে ছিল, তারপর 3 মাস পর যখন এই বাড়ি আসি তখন ঠিকঠাক করা হয়। তো এই বড় বাক্সটার ওপর অনেক জিনিস থাকে আমাদের, সেগুলো আমি নিচে নামিয়েছিলাম, নিচে নামিয়ে একটু গুছিয়ে রাখবো আর কি। দেখলাম টাইম আছে, আর আমার ছেলেও আর কি ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকেও খাওয়াবো, তারপরে একেবারে স্নান করব। তাই এগুলো একটু গুছিয়ে রাখছি, দেখলাম সময় আছে। তো দেখো এই গামলাটার মধ্যে অনেক জিনিস রাখা হয়, তো সার্ফ, সাবান, আরও অনেক টুকটাক সংসারের জিনিস, ঘরের জিনিস সব কিছু রাখলাম তুলে। তারপরে বস্তা আছে বড় বড় দুটো, সেই একটা বস্তার মধ্যে আর কি বাসনপত্র আছে, যেই বাসনগুলো আর কি লাগে লোকজন আসলে সেই বাসনপত্রগুলো রাখা হয়। তারপরে প্রত্যুষের জন্মদিন ছিল কদিন আগে আর কি, মুদিখানা জিনিস বেঁচে গেছে সেগুলো একটার মধ্যে ভরা আছে, মিক্সার। হ্যাঁ, বিয়ের পর যখন মানে মামা শ্বশুর বাড়ি ছিলাম, মামা বাড়িতে ছিলাম, তখন বলে না মানে নতুন কেউ বাড়িতে এলে বাড়ির বউ যদি এই যে কেউ এসছে, তখন প্রথমেই তো কেউ খারাপ ব্যবহার করে না। আর কিছু মানুষ হয় দেখবে খুব মিষ্টি কথা বলতে পারে, মিষ্টি কথা এত মানুষকে তোমাকে পটিয়ে ফেলবে, ভুলিয়ে ভালিয়ে দেবে। আমিও আগে আরও বেশি ছিলাম, মানে এখনও ওরকমই আছি, কিন্তু আগে আরও বেশি ছিলাম। কেউ যদি একটু মিষ্টি কথা বা একটু ভালোভাবে কথা বলতো বা কারোর কথা যদি আমার মনে লেগে যেত, মনে করতাম তার থেকে হয়তো ভালো মানুষ এই পৃথিবীতে দুটো নেই, এটাই মনে করতাম। তো প্রথমে ভেবেছিলাম যে ওখানেই হয়তো থাকা হবে আমাদের, ওটাই ভেবেছিলাম। তো যাবো না এখানে, শ্বশুরবাড়িতে আসবো না, এটা হলো আমার শ্বশুরবাড়ি। তো এই যে দেখো কতগুলো শুকনো লঙ্কা, তারপরে এই দেখো আচ্ছা এক গাদা আটা, ময়দা, তেল, রসুন, হলুদ, রসুন বলছি, তেল, তারপরে হলো আরও কত কী আছে, জিরে, ডাল, এগুলো আছে। প্রত্যুষের জন্মদিনে বেঁচে গেছে, তো আমার জিরেটা, ডালটা, হলুদটা লাগবে বলে আর কি একটু বার করলাম। তারপরে আবার বস্তাতে ভরে রেখেছিলাম, ওই দুটো বার করে রাখবো, আর এগুলো আর কি ভরে দিলাম। আর শুকনো লঙ্কা দেখো কত বেঁচে গেছে, আমাদের অনেক দিন কেনা লাগবে না। আর শুকনো লঙ্কা দিয়ে তো সব তরকারিতে খাই না আর কি। আজকে তো রোদ হয়নি তাই জামা কাপড় কাচিনি, কিন্তু কালকে জামা কাপড় এখনও নাড়া আছে, শুকায়নি। কালকেও হয়তো রোদে দিতে হবে। এখন আর মোটা জামা কাপড় মানে সোয়েটারগুলো তো 2-3 দিন একটু রোদ না হলে শোকাই না। আর এই দেখো দেখতে পাচ্ছ নতুন কাঠ কেটে মানে উঠোনে রাখা আছে। তো জ্যাঠাদের একটা গাছ আছে, বড় মেহগনি গাছ ছিল, সেই গাছটাই কেটে আর কি মানে ফাড়া হয়েছে আর কি মেশিনে দিয়ে। গ্রামের দিকে এখন প্রতিটা ঘরে গ্যাস তো আছে, গ্যাস থাকার সাথে সাথে উঠোনে কিন্তু একটা করে মাটির উনুন, যাকে বলে কাঠের উনুন কিন্তু থাকেই। এখানে কিন্তু সব বেশিরভাগ মানুষই কাঠের উনুনেই রান্না করে। খুব যখন এমার্জেন্সি দরকার পড়ে তখনই কিন্তু গ্যাসে রান্না হয়।
আমি কিন্তু গ্যাসেই রান্না করি। আমি এই বাড়িতে এসে এখনও পর্যন্ত কাঠের উনুনে রান্না করিনি। যেদিন আমার গ্যাস শেষ হয়ে যায়, রান্না করতে করতেই তো গ্যাসটা শেষ হয়ে যায়, আর তখন আর কি কাঠের উনুনে কিছুক্ষণের জন্য, মানে যতক্ষণ না গ্যাসটা দিয়ে যায় আর কি, ততক্ষণের জন্য আর কি একটু উনুনে রান্না করতেই হয়। তখন তো রান্না না করলে আর খেতে পাবো না, তাই না? কিন্তু আমার কিন্তু কাঠের উনুন নাই। তো আমার দেখতেই পাও আমার যে টিনের ঘর আর হলো বারান্দার মধ্যে রান্না করি। একটা টেবিল করে দিয়েছে ও আমাকে আর কি, টেবিল করে দিয়েছে মানে কাঠের যে পাটাগুলো হয় সেগুলো দিয়ে একটা টেবিল বানিয়ে দিয়েছে। তার উপরে আর একটা পাটা দিয়ে মশলা, এই কৌটোগুলো রাখার জন্য আর কি, মশলা জিনিসপত্র রাখার জন্য ও বানিয়ে দিয়েছে। তারপরে আমার বারান্দাতে একটা টেবিল ছিল, টেবিলটা এখন খুলে রাখা হয়েছে। আর হলো একটা মিট কেস আছে, দেখতেও পাওয়া বড়। এটাই হলো আমার রান্নাঘর। তো সকাল থেকেই আজকে আর কি বারান্দার এইদিকে একটু বারান্দাটা একটু ঝাড়াঝুড়ো করছি আর কি, কাজের ফাঁকে ফাঁকে প্রত্যুষের খেয়াল রাখার সাথে সাথে। আর বাড়িতে তো সবাই আছে। আর দেখতেই পাচ্ছ এখন আমি এই কৌটোগুলো ধুয়ে নিচ্ছি। যতবারই মা বাড়ি আসে, মানে আমার শাশুড়ি মা, উনিই ধুয়ে দিয়ে যায় আর কি। আর এই দুবার আসলে একটু সময় পাইনি, সেই কারণে অনেকটাই নোংরা হয়ে গেছে। তাই মনে করলাম আর কি আমিই ধুয়ে ফেলি। আমাদের যে টিনের ঘরটা আছে ওটা কিন্তু প্রথমেই আর কি পাকা মেঝে করা ছিল না। আগেরবার যখন আমার স্বাদ হলো তার 4-5 দিন আগে মেঝে করা হয়, ঘরে সব জিনিসপত্রগুলো বার করে দেওয়া হয়। আর তখন আমার প্রায় 7 মাস আর কি প্রত্যুষ তখন পেটে ছিল। অনেক কষ্ট করে ঘর টর গুছিয়েছিলাম, মানে জায়গার জিনিস জায়গাতে রাখা, এই দিকে ওই দিকে জ্যাঠাদের ঘরে একটা ছোট্ট বারান্দার মধ্যে কীভাবে যে ছিলাম আমি সে শুধু আমিই জানি। আর এই যে মেঝে তো এখন করা হচ্ছে, আর কিন্তু যখন মাটি ছিল না তখন কিন্তু আমি ঘর লেপতাম। আর বিয়ের আগে এইসব কাজকর্ম কিন্তু ঘর লেপা এগুলো কিন্তু কখনোই করিনি, গোবরে হাতও পর্যন্ত দিইনি আর কি বলতে পারো। অন্য টুকটাক বাড়িতে বিয়ের আগে কাজ করে থাকলেও এই ঘর লেপার কাজটা কিন্তু কখনোই করিনি। তারপরে দেখো কোটোগুলো ধুয়ে অনেকক্ষণ আর কি প্রত্যুষও ঘুমাচ্ছিল, ওর পাশে আমিও একটু শুয়েছিলাম, আমারও ভালো লাগছিল না। তারপরে এই যে সন্ধেবেলায় মিট কেসটা একদম অগোছালো হয়ে পড়েছিল। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় এগুলো আমি একটু বার করে নিয়েছি। মিট কেসের ভিতরে অনেক কাচের জিনিস, তারপর ট্রে, মানে চা দেওয়ার ট্রে, কাচের গ্লাস, এগুলো অনেক কিছু আছে। একদম ওপরে যেগুলো সেগুলো প্রথমে নামিয়ে নিয়েছি, একদম অগোছালো হয়েছিল, একটু গুছিয়ে রাখবো আর কি। তারপরে প্রত্যুষকে খাওয়ানোর সময় হয়ে যায়। ওপরের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো বার করে গুছিয়ে রাখলাম। এখন দেখো নিচের তাকের ওগুলো আর কি বার করে এখন গুছিয়ে রাখবো। তারপরে এই কোটোগুলো, বড় কোটোগুলো একটু গুছিয়ে রাখবো। আর গ্যাসটাও এখন আর কি সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে এখন আর কি গ্যাসটাও মুছে নিয়েছি। ওপরে যে পাটাটা সেটাও আজকে মুছে নিয়েছি, কোনো কোটো কাটা নেই, ফাঁকা ছিল সেই জন্য। আর সেইভাবে আর এখন ওটা দেখালাম না মিটকেস পরিষ্কার করাটা।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পেলে আজকে সকাল থেকে আমাদের এই যে এই ঘরে আমরা থাকি, টিনের ঘর, আর ওই যে বারান্দায় রান্না বান্না হয়। আর ওই যে আজকে বারান্দাটা রান্নার জিনিসপত্র, রান্নার বারান্দাটা একটু পরিষ্কার করলাম আর কি বলতে পারো, আমার রান্নাঘর পরিষ্কার করলাম। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সকলকে বাই।